কি করবেন এগুলো? বিক্রি করবেন? বিক্রি করবেন?
ছোটটা 20 টাকা।
হ্যাঁ,
ছোট তোরা 20 টাকা।
কত করে কেজি?
হ্যাঁ, কেজি বেচতাম না।
কেজি কত করে? তো তাহলে কি বেচবেন?
কেজি বেচতাম।
কি ভাই, কয় কেজি পাইছেন পর্যন্ত? পারতাছেন না? আপনি নিতেছেন নাকি অন্য কারো দিবেন? তাহলে পর্যন্ত কয় কেজি পাইছেন?
একটু উঠে আস।
ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। কি ভাই, ভিতরে ভাঙছে?
এই শীতে দাঁড়াও, একটু
যখন উঠছিল না তখন ওই যে
বাইরে হাসিনা।
লোকে লোকারণ্য, সব উৎসুক জনতা দেখতে আসছে। রে পড়ে যাবো তো বাবা, পড়ে যাবা, পড়ে যাবা, বুঝছো? সাবধানে সাবধানে কাটো, পড়ে গেলে কিন্তু শেষ। দেখি ভাই একটু দেখে সাবধান, পড়ে যাবেন, পড়ে যাবেন। দেখি তো।
এই কারণে আমরা নিয়ে যেতে। কিন্তু পরবর্তীতে যদি ভাই আরো কোনো সরকার আসে এরকম অশ্লীলগুলো দেখা বলবে কি জানেন, যে I I Bangabandhu কি করছে, তাহলে আমরা এরকম করবো। ভাই সময় নাই এখন।
কি কত কেজির মতো হয়েছে এরকম?
হয়েছে ভাই 5-6 কেজির মতো হয়েছে।
এখানে 5-6 কেজি।
আর ভাই আরো কম হবে, 2-3 কেজি হবে ভাই। আরে ভাই
আরো বেশি করে লও, 5-6 কেজি কি হবো? 5-6 কেজি দিয়ে কি করবা?
ভাই আমি নিতে, আমার মনে হয় আমি নিতে আর 3 দিন আগে থেকে।
3 দিন আগে থেকে
3 দিন আগে
কয় কেজির মতো টোটাল হইব নিচে?
টোটাল ভাই আমি রড নিয়েছি 2000 কেজির মতো।
2000 কেজি।
2000 কেজি।
2000 কেজি।
কত করে কেজি বর্তমানে?
এগুলো বেচে টাকা দিয়ে কি করবে?
এইগুলো বেচে দেখা দিয়া ভাই কত কিছু করবো ভাই, একটা ঘর বান্ধব ভাই 6 তলা, ওইটা দেখা মুই হাসিনা রে ভারতে, আমি দেখ ভারত বসে বসে।
এই জায়গায় ভাঙার পরে কি বানানো উচিত আপনি মনে করেন?
এই জায়গা ভাঙার পরে বাথরুম না একটা আল্লাহর ঘর বানাইলে ভালো হয় ভাই। এই জায়গায় কি লেগা শেখের আত্মারাও শান্তি পাইবো আল্লাহর ঘর বানাইলে।
সেখানে তো শান্তি পায়, লাভটা কি?
লাভটা ওই যে মরছে তো মরা মানুষটা আর ভাই খারাপ বলা যায় না, বুঝছেন? আর কত আসে খারাপ, কিন্তু ওনারা যে খারাপ ওনার মায়া করে গেছে, ওনারা খারাপই বলা লাগে। জিন্দা মানুষ হইতো তাহলে বলতাম।
কত করে কেজি বর্তমানে রড?
সবশেষ প্রধানমন্ত্রী তো যে ভাষণ দিছে, ভাষণ নিয়ে কি বলবেন?
এরকম প্রধানমন্ত্রী যদি ভাই আরো আসে, জামাত আসুক, বিএনপি আসুক, যদি এরকম অশৃঙ্খলা করে তাহলে ওনাদেরকে ছাড় দেওয়া হবে না, ওনাদেরকে আসছে আরো দ্বিগুণ অশৃঙ্খলা করা হবে।
ঠিক আছে,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই রড কত করে কেজি বর্তমানে? কত করে কেজি?
6000 কেজি রড আনছি, 6000 কেজি, 50,000 কেজি রড আনছি, কবরে উঠা চ্যানেলে চ্যানেলে দেব।
না না, কত করে কেজি চলে বর্তমানে? বর্তমানে বর্তমানে কত করে কেজি রড?
বর্তমানে 620 টাকা কেজি।
এত দাম নাকি?
40 টাকা কেজি
40 টাকা কেজি।
রাত দিন চলছে কর্মযজ্ঞ, ধ্বংসযজ্ঞ।
ধ্বংসযোগ্য এবং কামাইযোগ্য।
এদের হাত দিয়েই শেষ হয়ে যাবে এই ভবনটি, এটা নিশ্চিত থাকুন। ছোট ছোট হাতে হাতুড়ির আঘাতে একটা সময় এই ভবনের অস্তিত্ব এখানে আর থাকবে না, খুঁজেও পাওয়া যাবে না। বাকি কাজটা এই মানুষ দ্বারাই সম্পাদন হবে, এটাই আমরা আপাতত দেখতে পাচ্ছি। প্রতিদিনই এরা নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করে এই ভবনটির শেষ ধূলিসাৎ করার যে প্রয়াস বা প্রচেষ্টা, এটা চালিয়ে যাচ্ছেন।
আমার মনে হয় এই যে ক্ষুদ্র ক্ষুদ্র শিশুরা এই যে শেখ মুজিবুর রহমানের এই বাড়িটি ভাঙ্গায় যে অবদান রাখতেছেন, এটা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুগের পর যুগ ইন্টারনেটে থেকে যাবে এবং আগামীর প্রজন্ম এখান থেকে যে ইতিহাস সম্পর্কে, এদের চরিত্র সম্পর্কে অবগত হবেন। এখান থেকেই মানুষের ক্ষোভ, হয়তো তারা তাদের রুটি রুজি সংগ্রহ করার জন্য এই কাজটা তারা করতেছেন, কিন্তু তারপরেও এরা এভাবে এই বাড়িটি ধূলিসাৎ করার প্রয়াস বা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।